কারো ব্যাপারে কিছু খারাপ কিছু না বলে নিজেকে এমনভাবে তৈরি করো, ভালো বলার মতো লোকের অভাব থাকবে না।
गुलाबी साडी आणि
কোনো কিছু নিয়ে অহংকার করবেন না, এমনভাবে শেষ হয়ে যাবেন কল্পনাও করতে পারবেন না। সময় থাকতে বুঝতে শিখুন, নাহলে বুঝার আর সময় পাবেন না। জীবনটাকে সুন্দর করতে হলে টাকা কামাতে হবে, কারণ এই দুনিয়ার মানুষ টাকা ছাড়া মূল্য দেয় না। কি বুঝলেন এই দুনিয়ার মানুষগুলো? মুখের হাসিটাকে সবাই দেখতে পারে, অন্তরের দুঃখ কষ্ট কেউ দেখতে পারে না। তাই কারো ব্যাপারে কিছু না জেনে বলা ঠিক না। একটা কথা কি জানো, যারা কষ্ট সহ্য করতে পারে না তাদের জীবনেই বেশি কষ্ট আসে। কিছু মেয়ে আছে, কিছু ছেলেদের মিথ্যা ভালোবাসা দেখিয়ে মনগুলোকে ভেঙে চুরমার করে দিয়েছে। তোমরাও কাঁদবা, শুধু সময়ের অপেক্ষা।